প্রতিদিন সকালে পায়খানায় যেতে না পারলে দিনটি যেন বিষিয়ে যায়। আজ বলছি এমন তিনটি সহজ নিয়ম যা কোষ্ঠকাঠিন্যকে বলবে চিরবিদায় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে দেশে বা প্রবাসে, কাছে বা দূরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের বিষয় কোষ্ঠকাঠিন্য। এটি সাধারণ কিন্তু মারাত্মক স্বাস্থ্য সমস্যা। যারা প্রতিদিন পায়খানা করতে কষ্ট পান অথবা পেট ফুলে থাকে বা দুই তিন দিন পর পর পায়খানা হয়, তাদের জন্য রয়েছে আজকের প্রাকৃতিক সমাধান। প্রথমেই আমরা বলবো পায়খানা বা কোষ্ঠকাঠিন্য হওয়ার তিনটি প্রধান কারণ। এক নম্বর, ফাইবারযুক্ত খাবার এবং পানি কম খাওয়া। দুই নম্বর, রাত্রে দেরিতে ঘুমাতে যাওয়া এবং সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। তিন নম্বর, বেশি বেশি ভাজা পোড়া খাওয়া এবং ফাস্টফুড গ্রহণ করা। যারা এই খাবারগুলো খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সৃষ্টি করেছেন, স্বাস্থ্যের ঝুঁকি বাড়িয়েছেন, এখান থেকে আমরা মাত্র তিনটি উপায়ে এই কোষ্ঠকাঠিন্য ঔষধ ছাড়া ভালো করতে পারবো। তো চলুন জেনে নেওয়া যাক কোষ্ঠকাঠিন্য দূর করার তিনটি সহজ উপায়। এক নম্বর, সকালে হালকা কুসুম গরম পানি, অর্থাৎ খালি পেটে কুসুম গরম পানি খাবেন। এই কুসুম গরম পানি খেলে আপনার পরিপাকতন্ত্র অর্থাৎ অন্ত্রকে পরিষ্কার রাখবে, পায়খানাকে সরল করে দিবে। দুই নম্বর, প্রতিদিন কমপক্ষে পঁচিশ ত্রিশ মিনিট হাঁটার অভ্যাস করুন। এটি আপনার হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে এবং খাবার হজমে প্রসেসেও সহায়তা করবে। তিন নম্বর, সকালে ঘুম থেকে উঠে একেবারে খালি পেটে একটি ঘরোয়া উপায় সেবন করুন। Sufoof Abe Hayat একদম প্রাকৃতিক ফর্মুলায় তৈরি, যা আপনার অন্ত্রকে পরিষ্কার করে, দুই নম্বর, আপনার পেটের গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তিন নম্বর, এনজাইম সিক্রেশনের সহযোগিতা করে, শরীরকে তরতাজা, মজবুত এবং শক্তিশালী করে। লিভার ফাংশন অত্যন্ত শক্তিশালী করে, হজম শক্তি আরও উন্নত করে ইনশাল্লাহ। চিকিৎসার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা নাম্বারে সরাসরি যোগাযোগ করে এখান থেকে আপনার চিকিৎসা গ্রহণ করতে পারেন। গোপন সমস্যা নয়, স্বাস্থ্য সচেতনতা দিয়ে নিজেকে সুস্থ রাখুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।